নমস্কার, আমুদরিয়া নিউজে সকলকে জানাই স্বাগত। আমি বর্ণা, আবারও হাজির ইকুয়াল অর আনইকুয়াল বিভাগে। যে কথাগুলো ছেড়ে এসেছিলাম, যেখানে আমরা শেষ করে এসেছিলাম, সেখান থেকে আবার শুরু করব আজ দ্বিতীয় পর্বে সৃজিতার সাথে। তা এই যে ইদানিং আমরা সিনেমায় দেখতে পাই বিভিন্ন ধরনের খোল্লাম খোল্লা পোশাক, বা ধরো খোল্লাম খোল্লা কোনো যৌন দৃশ্য, উত্তেজক নাচ, ঠিক আছে, তো এসব দেখা যায়। তো এগুলো কি নারী স্বাধীনতার সঙ্গে এর কি কোনো লিঙ্ক আছে?
আচ্ছা, তুমি আমাকে একটা প্রশ্নটা যে করলে, ওটার মধ্যে তুমি একটা শব্দ ব্যবহার করলে যে উত্তেজক নাচ। আমার প্রশ্ন তোমাকে, কাকে উত্তেজিত করছে, কারা উত্তেজিত হচ্ছে এই বিষয়টা নিয়ে? দেখো, উত্তেজিত যখন হচ্ছে তখন কিন্তু এটা একটা আলাদা প্রবলেমে চলে যাচ্ছে altogether.
হুম Hmm
Coming back to your question, আমি মনে করি যে জেন্ডার ইকুয়ালিটি, উইমেন্স লিবারেশন শুধুমাত্র আমার ইকুয়াল রাইটস আর ইকুয়াল অপরচুনিটিসের কথা বলছে না, আমাকে আমার উইমেনহুড যেটা, সেটাকে পুরোপুরি এমব্রেস করার অপরচুনিটির কথাও কিন্তু বলছে। তো সাজ পোশাক না একটা পার্ট অফ it. আমি কিন্তু এটা শুনেছি, আমার লাইফেও শুনেছি যে ছোট জামা কাপড় পরে বের হওয়া যাবে না, এ করা যাবে না।
হুম
আমি উইমেন্স লিবারেশনের অ্যাসপেক্ট থেকে হয়তো সেটা ভাবিনি, তবে আমি আমার ব্যক্তিগত ফ্রিডমের থেকে এটা ভেবেছি। আর ব্যক্তিগত ফ্রিডম যখন আমি কথাটা ভাবছি, which automatically connects to my safety, which automatically connects to women's liberation. ঠিক আছে? সো ডিরেক্ট এটার কোনো লিঙ্ক নেই, তবে ইনডিরেক্ট কিন্তু লিঙ্ক আছে।
লিঙ্ক আছে।
এবার আসি যে সিনেমা, এবার এটাও কিন্তু আরেকটা টপিক হয়ে যাচ্ছে বন্যা, কারণ বর্ণা সরি, কারণ ডিপেন্ড করছে ডাইরেক্টরের ওপর। কারণ সিনেমাতে যখন এগুলো পোর্ট্রে করা হচ্ছে, তুমিও জানো আমিও জানি, মেল গেজ এটা কিন্তু ভীষণভাবে প্রযোজ্য।
হুম
কোনো অ্যাঙ্গেল থেকে করিনা কাপুর যদি আজকে ডান্স করে বলে मैं तो তন্দুরি মুরগি হুঁ ইয়ার গটকালে সাইয়া অ্যালকোহল সে, বা ক্যাটরিনা কাইফ যদি বলে চিকনি চামেলি চুপকে আকেলি পাওয়া সেরাকে আই, আমি কোনো অ্যাঙ্গেল থেকে সেটাকে মনে করব না যে সেটা আমাকে লিবারেট করছে অ্যাজ আ ওমেন। উল্টো আমি মনে করব সেটা আমাকে অবজেক্টিফাই করছে। ভার্সেস আমি যদি একটা ছোট এক্সাম্পল দিই, এক্সাম্পলস তো প্রচুর রয়েছে, মাসান শুরুই হচ্ছে সিনেমাটা রিচা চাড্ডার একটা সিন দিয়ে, যেখানে কিন্তু সে তার সেক্সুয়ালিটিকে কিন্তু এমব্রেস করার চেষ্টা করছে।
হুম
আর সেটার পোর্ট্রেলটা কিন্তু ভীষণ সাটলভাবে হয়েছে, আমি নিশ্চিত কেউ বোঝেনি, ঠিক আছে, মানে বা টেন পার্সেন্ট মেয়েরাই বুঝেছে, ঠিক আছে, that is necessary.
বুঝেছে। হুম,
আমি আমার সেক্সুয়ালিটি, আমার সেক্সুয়াল আর্জেস, সেই জিনিসটাকে বা আমার যা যা ইচ্ছে আছে সেটা তো একটা হাস হাস একটা ট্যাবু টপিক। ইনফ্যাক্ট ফেমিনিজমটা কিছুটা হলে পরেও কিন্তু এখান থেকেও শুরু হয়েছে, কারণ মনে করা হয় যে মেয়ে ভীষণ পবিত্র, how can she have an autonomy over her own body, তাই না? মানে বাচ্চাও যে হচ্ছে বা যাই হচ্ছে, we are treated as a vessel. খুব কষ্ট লাগে যেন এই সমস্ত কথাগুলো বলতে বর্ণা, কিন্তু আমি ভাবি যে এত খারাপ পরিস্থিতি, আমি তো ভীষণ লাকি যে আমি আজকে জন্মেছি। আগে যাদেরকে শুধু অ্যাজ আ ভেসেল দেখা হতো, ও মানে she is just a factory, যে বছরের পর বছর একটা একটা করে বাচ্চা বানাবে শুধু।
একদম।
তো ফেমিনিজমটা ওখান থেকে শুরু হয়েছে, যেখানে আমরা বলেছি যে না, my body, my rights, my rules actually. তো তুমি যখন সিনেমাকে এরকমভাবে পোর্ট্রে করছো যেখানে একজন মেয়ে তার স্বাধীনতা এবং মেয়ে হওয়ার জন্য যে যে স্বাধীনতা দরকার সেই জিনিসটাকে সে এমব্রেস করছে, অ্যাকসেপ্ট করছে, সেটা কখনোই ভুল না। আরও এক্সাম্পলস আছে, সেক্স অ্যান্ড the city আছে, সেক্স এডুকেশন আছে। বেশিরভাগই আমরা একটু ওয়েস্টেই যাচ্ছি, মানে দেখতে পাই, ইস্টেও আছে, নেই যে তা না। কিন্তু তুমি হচ্ছে শাবানা আজমির যদি তুমি ফায়ার যদি দেখো তুমি, সেটা তো নাইনটিজের মুভি, কোয়েশ্চেন তো করে গিয়েছে, আর টেনশন কেউ দেয়নি, কারণ তখন সবাই মাধুরী দীক্ষিত আর সলমান খানের হাম আপকে হ্যায় কনে নাচানাচি করছিল, এটাতে কে পাত্তা দেবে, তাই না?
হুম, একদম
But at the same time it is a weapon যেটা অনেকে কিন্তু ইউটিলাইজ করে না, উল্টোটা করে আইটেম নাম্বার আর আইটেম সংস দিয়ে। লাস্টলি জাস্ট একটা লাইনই যদি আমি বলতে চাই, আমি মনে করি যে when we are talking about any movement, equality, সেটা বেশিরভাগটাই সেরিব্রাল হওয়া উচিত, কিন্তু প্রয়োজন যদি পড়ে তাহলে আমাকে আমার অধিকারটা বজানোর জন্য আমি অবশ্যই সামঞ্জস্য মেনটেন করে যে কোনো কিছুই করতে পারি, আর সেটা আমার অধিকার। আমার পোশাক কোনোদিন আমার ক্যারেক্টারটাকে কোয়েশ্চেন করবে না, আমার অধিকারের মাঝে এসে সেটা দাঁড়াবে না।
করবে না।
আমি চাইলে আমি আমার চুলকে বেগুনি বা গোলাপি বা নীল করেও ঘুরতে পারি, that is not a marker of my character, একদমই না।
একদম
আর শাড়িতেও যদি হতে হয়, আমি শাড়িতেও একটা ভীষণ বাজে মানুষ হতে পারি, আর মিনিস্কার্টেও আমি ভীষণ পবিত্র মেয়ে হতে পারি।
একদম, সবটাই ডিপেন্ড করে নিজের উপরে,
এটা ইন্টেনশনের উপর ডিপেন্ড করে, মানুষের মেন্টালিটির উপর ডিপেন্ড করে।
ডিপেন্ড করে, একদমই তাই। সবচেয়ে বড় কথা দৃষ্টি, একদম একেবারেই তাই।
দৃষ্টি, গেজ, অফকোর্স অফকোর্স।
তো তুমি সম্পর্ক, এই যে এতগুলো সম্পর্ক রয়েছে, বাবা, কাকা, দাদা, বোন, তো কোন সম্পর্কগুলোকে তুমি সবচেয়ে বেশি ইম্পর্টেন্স দাও বা প্রাধান্য দাও?
আমি একটা সম্পর্ককেই প্রাধান্য দিই, অনলি ওয়ান, একটা সম্পর্ককেই দিই, সেটা হলো বন্ধুত্ব।
এবার তুমি বলবে তার মানে বন্ধু না, আমি বলেছি বন্ধুত্ব, আমি কিন্তু বলি না বন্ধুদের প্রাধান্য দিই।
একদম।
আমি মনে করি একটা মা মেয়ের সম্পর্ক, একজন একটা বাবা বা তার মেয়ে বা তার ছেলের সাথে সম্পর্ক, একজন কালিগের তার কালিগের সাথে সম্পর্ক, এবং বন্ধুদের বন্ধুদের মধ্যে সম্পর্কর মধ্যে যদি বন্ধুত্ব ব্যাপারটা না থাকে, সেই স্পেসটা না থাকে, সেই ইজি নেচারটা না থাকে, তাহলে কিন্তু কোনো সম্পর্ককেই কিন্তু এগিয়ে নেওয়া যায় না।
হুম।
জীবনে আমার এরকম অনেক ক্রাইসিস এসেছে। আমি যদি মনে করতাম যে আমার মাকে এই কথাটা বললে পরে আমি বিশাল বকা খাবো, তাহলে কিন্তু আমি কোনোদিনও প্রবলেমটা সলভ করতে পারতাম না। আমি ভেবেছি যে আমার সামনে আমার মা আমার বন্ধু, মাকে আমি সবথেকে ভালো বন্ধু মনে করি, তো মার সঙ্গে গিয়ে আমি দুটো কথা আলোচনা করতে পারি, এবং মাও অবশ্যই আমাকে সেই জায়গাটা দিয়েছে। It's both sided. তো যখনই আমি সেটা বলেছি আমি কিন্তু সলিউশন পেয়েছি। কাজেই আমি মনে করি যে একটি ভালো মা, একটি ভালো শিক্ষিকা, একজন ভালো বন্ধু এবং একজন ভালো বাবা হওয়ার সর্বপ্রথম একটা মানুষকে ভালো বন্ধু হতে শিখতে হয়।
হুম।
শুধু তাহলেই দেখবে যে সম্পর্কটা ভীষণ সুন্দর। এমনকি হাজব্যান্ড ওয়াইফের রিলেশনেও ভালো ফ্রেন্ডশিপ যেখানে, সেই ম্যারেজটা কিন্তু লং লাস্টিং এবং হ্যাপি হয়,
একদম একদম। দিন শেষে কিন্তু আমরা যত রকম সম্পর্কেই জড়াই না কেন, সবকিছুর রিটায়ারমেন্ট যেটা বলে আর কি হয়ে যায়, কিন্তু এই বন্ধুত্ব, এই বন্ধুত্ব কিন্তু কখনো শেষ হয় না, একদম শেষ দিন পর্যন্তই থাকে।
শেষ হয় না।
তো ছোটবেলা থেকে তুমি বড় হয়েছো বিভিন্ন শিক্ষা নিয়ে, বাড়ির ভালো মন্দ সবটা নিয়ে, তো অবশ্যই ভালো শিক্ষাগুলোকে আমরা ধরে রাখার চেষ্টা করি।
হুম।
তো তোমাকে বলবো ছোট থেকে বড় হওয়া পর্যন্ত যে যে শিক্ষাগুলো তুমি পেয়েছো তার মধ্যে থেকে কোনগুলো এখনো তুমি একদম খুব ভালোভাবে মেনে চলার চেষ্টা করো?
খুব ছোট থাকতে আমার বাবা আমাকে একটা শিক্ষা দিয়েছিল, যেটা আমি একেবারে মানে আমার জীবনের বাইবেল বলতে পারো সেই শিক্ষাটা।
হুম।
সেটা হলো যে কম্পিটিশনে কখনো নিজেকে জড়াতে না। ইন the sense, তুমি যদি কন্টিনিউয়াসলি সবার সাথে কম্পিটিশনে জড়িয়ে রাখো নিজেকে, তাহলে তুমি দেখবে যে তার থেকেও বেটার, তার থেকেও বেটার, তার থেকেও বেটার, কারণ ভালোর তো শেষ নেই। রাদার আমার বাবা বলেছে নিজের সাথে নিজের কম্পিটিশনটা তুমি রাখো, তুমি নিজেকে কতটা বেটার করতে পারছো। তুমি আজকে একটা খারাপ পারফরমেন্স দিয়ে এসেছো কোথাও একটা, তুমি কি শিখলে তার থেকে, পরবর্তীকালে তুমি সেটাকে কিভাবে, সেটার সলিউশনটা কি, তুমি কিভাবে সেটা রেকটিফাই করতে পারো। তো নিজেকে নিজের কম্পিটিশনটা বানাও। অ্যান্ড I followed that. আমি চোখ বন্ধ করে সেটা ফলো করেছি জীবনে।
একদম।
এর জন্যই আমি খুব কম, মানে আমাকে এটা পসিবলই না যে আমি কারোর সাকসেস দেখে ইনসিকিওর ফিল করব, কারণ আমি জানি সে তার লাইফ জার্নিতে আছে, আমি আমার লাইফ জার্নিতে আছি।
আমি আমার জানি।
আমার কাজ শুধু নিজের গোলে ফোকাসড থাকা, নিজেকে বেটার করা, একদিন না একদিন আমি আমার লক্ষ্যে অবশ্যই পৌঁছবো। That is the first lesson. Second lesson, এটা আমি আমার খুব ভালো একজন বান্ধবী, সে বম্বেতে থাকে, তিনি সে কপি রাইটার, সে আমাকে শিখিয়েছে, নামটাও বলেই দিই, প্রজ্ঞা। প্রজ্ঞা আমাকে শিখিয়েছে পিক your battles. সেটা হচ্ছে তুমি কোন মানে ওয়ারগুলো তুমি লড়বে সেটা তুমি নিজে পিক করো। সবসময় যে সবাইকে উত্তর দিতে হবে তা না। এরকম করতে করতে কি হবে, তুমি একদিন এত টায়ার্ড হয়ে যাবে তুমি দেখবে যে তুমি সবার সাথে লড়েই যাচ্ছ। তো কেউ এসে তোমাকে উত্তেজিত করছে, ঠিক আছে, তুমি কেন উত্তেজিত হবে? তোমাকে পাল্টা উত্তর দিতেই কেন হবে যে মানুষটা তোমার জীবনে ধরো ম্যাটারও করে না?
একদম।
ওকে, হ্যাঁ ঠিক আছে, চলো ওকে বলে মুভ অন।
সেই থেকে মনে হয় তুমি একটু শান্ত হয়েছো।
হ্যাঁ, সেই থেকে আমি প্রচণ্ড শান্ত হয়েছি। ইনফ্যাক্ট এখনও ওকে আমি এটাই বলি যে অল thanks to you, তুই আমাকে শিখিয়েছিলি to pick my own battles, and ঠিক ওই কারণে আমি এগিয়েছি।
একদম একদম
আর থার্ড শিক্ষাটা আমি নিজেই নিজেকে দিয়েছি, যেটা একটু এটার থেকেও ইন্সপায়ার্ড, যে রেসপন্ড do not react.
একদম,
এটা আমি কাজের জায়গা থেকেও শিখেছি প্রচণ্ড, যে প্রত্যেকটা সিচুয়েশনের রিয়াকশন কিন্তু ডিজার্ভ করে না।
হ্যাঁ, একদম
কেউ এসে যদি তোমাকে দুটো মানে একটু চিমটে কেটে একটু পোক করে কথাও যদি বলে থাকে, তো তোমার যদি সেটা খারাপও লাগে, বেশি নিজেকে রেজিস্টার করতে দেবে না মাথায়। সেটাতে আমার মনে হয় কি বলতো, যে সময় আর এনার্জি জিনিসটা এতটা লিমিটেড না, ইজিলি সবাইকে দেওয়া উচিত না।
একদম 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 তোমার কাছ থেকে আমিও শিখলাম, ভীষণ ভালো লাগলো এই তিনটে লেসন শুনে।
তো এই তিনটে লেসন।
তো তুমি তো নিজে একজন টিচার, তো একজন টিচার মানে স্টুডেন্টদের সামনে নেতৃত্ব দান করা, তাদের বোঝানো, তাদের বন্ধু হয়ে ওঠা, তাদের কথা শোনা।
হুম, অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো কি কি কোয়ালিটি থাকা দরকার একজন টিচারের?
আমি মনে করি একজন টিচারকে যেটা সব থেকে বেশি থাকা উচিত সেটা হচ্ছে সব থেকে কম ইগো। যে একটা ক্লাসরুম আমার জায়গা, I am in power, আমিই সঠিক, এই জিনিসটা খুবই খুবই কম করা উচিত একজন টিচারকে। যেটা which brings me to my second point, যে এটা যখনই কমে যাবে তুমি ক্লাসরুমটাকে এমন একটা স্পেস বানাবে যেখানে তুমি এনকারেজ করবে যে লোকে এসে তাদের মতামত তোমার সঙ্গে শেয়ার করুক।
শেয়ার করবে।
তো creating the space for dialogue I think is very crucial. Thirdly, যেটা আমার খুব মনে হয়, যেটা আমরা সবাই কন্ডিশন আমরা ঘুরে ফিরে করে থাকি, সেটা হচ্ছে কোনো রকম ইনসিকিউরিটি নিয়ে ক্লাসরুমে সেটা নিয়ে আলোচনা করা উচিত না, এবং কেউ যদি সেটা নিয়ে আলোচনা করে সেটা তুমি খুব ভালোভাবে সেটার প্রতিবাদ করা উচিত। যেমন কালো ফর্সা, গায়ের রং, ওয়েট, আর সব থেকে বেশি ইন্টেলিজেন্স। জানো তুমি মানে এটা বিশ্বাস করবে না যদি আমি এটা বলি, আমি তো হলো এখানে অনেকদিন করছি, আমার সব থেকে প্রিয় স্টুডেন্ট কিন্তু একাডেমিক্যালি সব থেকে উইক, কিন্তু ও আমার সব থেকে প্রিয় স্টুডেন্ট। এবারই টেন্থ দিল ও। একমাত্র ওর বিহেভিয়ার, একমাত্র ও মানুষ হিসেবে যে এতটা সৎ ছিল। তো টিচারকে না এই পার্শিয়াল যে ব্যাপারটা, যে যে পড়াশোনায় ভালো, যে পপুলার, যে আমাকে সব থেকে ভালো অ্যান্সার লিখে দিতে পারছে, যে আমার জীবনটাকে ইজি বানাচ্ছে, আমি শুধু তার পক্ষপাতী হয়ে হয়ে উঠবো, সেটা কিন্তু একেবারেই ভুল, অ্যাবসলিউটলি not.
একদম ছোটবেলা থেকে তুমি বিভিন্ন কাজের সাথে যুক্ত, তো তোমাকে সবচেয়ে বেশি ইন্সপায়ার কে করেছে?
আমার মা বাবা। সব থেকে বেশি ইন্সপায়ার আমি হয়েছি আমার মাকে দেখে, কারণ ছোট থেকে আমি আমার মাকে অনেক স্ট্রাগল করতে দেখেছি আমাকে একটি ভালো জায়গায় পৌঁছানোর জন্য।
হুম,
এটা হয়তো স্পেস না যেখানে আমি আমার মানে ছোটোবেলার ভালো কথা তো বলেছি, অবশ্যই এরকম তো না যে স্ট্রাগলস ছিল না। আমি স্ট্রাগল নিয়ে বেশি কথা এখানে হয়তো আমি বলতে পারবো না, সেই স্পেসটা নেই। তবে as a as a family, as a unit, আমি আমার মা এবং আমার বাবা, আমরা তিনজন অনেক খারাপ সময় দেখেছি। ইনফ্যাক্ট আমি এটা এখন বলতে পারি যে আমার গোটা জীবনটা আমার মা ম্যানিফেস্ট করেছে। আমি কোন স্কুলে যাব, ভালো জায়গায় এডুকেশন, যাই হব না কিসের জন্য, আমার মা দিন রাত সেটার পেছনে খেটেছে এবং আমার বাবা আমার মাকে ইকুয়ালি সাপোর্ট করেছে।
করেছি।
তো বাবা মার সাপোর্ট, আর সেকেন্ডলি অনেক টিচার্সের থেকেও আমি ভীষণ সাপোর্ট পেয়েছি এবং আজকে আমি সেই প্ল্যাটফর্মটা পাচ্ছি দেখে আমার সেটা বলা উচিত। আমার ছোটোবেলার টিচার একজন আছেন, তিনি আমার কলেজের প্রফেসর আছেন রাতুলা ম্যাম, তিনি তারা আমাকে না রাস্তা দেখিয়েছে। And last but not the least আমার বন্ধু বন্ধুরা, আমার বান্ধবীরা রাদার, আমার তিন চারটে বান্ধবী আছে, কলকাতায় আছে একজন একজন যার কথা একটু আগে বললাম, এরা হলেও আমার অন্ধভক্ত, ঠিক আছে?
হুম,
কিন্তু যখন বকা দেওয়ার সময় তারা বকা দেবে, এনকারেজ কিছু এরা করে, আমাকে ভীষণ এনকারেজ করে, and I am very grateful to have this people in my life.
একদম একদম, এইরকম বন্ধু বান্ধব, এইরকম সাপোর্ট সবাই পাক, তাহলে হয়তো সবাই একদিন সবার লক্ষ্যে।
এবং টিচার্সও, টিচার্সকে তো আমরা ভয় পাই, কিন্তু আমার আমার জীবনে আমার প্রফেসরসরা যেভাবে আমাকে সাহায্য করেছেন আর কি, আউটস্ট্যান্ডিং।
হ্যাঁ, একদম একদম। সারাদিন কি কি করা হয়?
খুব বোরিং লাইফ বর্ণা, ভীষণ বোরিং লাইফ যদি শুরু করি বলা, তবে মানে ভালো, interesting also at the same time, boring plus interesting paradox একটা। আমার সকাল শুরু হয় ভোর সাড়ে পাঁচটা, স্কুলে বেরিয়ে যাই সাতটা, সব কিছু করে, তারপর আটটা থেকে তিনটে পাঁচ অবধি চেঁচামেচি হয় আর কি। তারপর বাড়িতে ফিরি চারটার সময়, একটু রেস্ট নেওয়ার পর স্কুলের কিছু কাজকর্ম থাকে সেটা সেরে আমি ভীষণভাবে টাইম ইনভেস্ট করি নিজের পড়াশোনাতে। তো একটা বই পড়া হোক, কিছু আর্টিকেলস পড়া হোক, বা কোনো দিন যদি আমার মনে হয় যে না আমি আর্টিকেল একটু কিছু লিখতে পারি, তাহলে আমি সেটা একটু লিখে রাখি আমার যখন যেটা মনে হয় সেটা। আর স্যাটারডে সানডে আমি ভীষণ মুভিজ বা সিরিজ দেখি, আমার ভীষণ ভালো লাগে। তো রিসেন্টলি আমি যত আর তারপর সিরিজ আর মুভিজ দেখার পর আমি নিজেকে মনে করি যে আমি বিশ্ববিখ্যাত একজন রিভিউয়ার হয়ে গিয়েছি। তখন আমি সুন্দর সুন্দর তখন আমি রিভিউ লিখতে বসি, তো আমার মনে হয় যে সবাই এসে মাইকে আমাকে জিজ্ঞেস করছে কেমন লাগলো সিনেমাটা, তুমি একজন ফিল্ম ক্রিটিক, তোমার কেমন লেগেছে ব্যাপারটা নিয়ে, তখন আমি দিই আর কি, তো একটু রিভিউ দিয়ে দিই আর কি।
রিভিউ লিখতে বসে যাই।
তো এইভাবেই চলে যায়।
একদম একদম, সত্যি তাই, ইন্টারেস্টিং। তো লাস্ট কোয়েশ্চেন, আমরা আমাদের ইকুয়াল অর আনইকুয়াল বিভাগে আজকে পেয়ে গেছিলাম সৃজিতা সাহাকে। তোমার সাথে কথা বলে সত্যি ভীষণ ভালো লাগলো আজকে আড্ডা দিতে পেরে, বা এই ইকুয়াল অর আনইকুয়ালের যে আমরা জেন্ডার ইকুয়ালিটি নিয়ে এতগুলো কথা বললাম, এত সুন্দর করে সত্যি বোঝা যায় যে টিচার।
Thank you so much.
স্টুডেন্টরা মানে সুন্দর বেশ এনজয় করে ক্লাস করে মনে হয়, তাই না?
ক্লাসে তো এবার দেখো, এটা রিভিউ অ্যাকচুয়ালি টিচার স্টুডেন্টসরাই দিতে পারবে, আমি সেটা বলতে পারবো না। তবে যখন ক্লাস করাই, হ্যাঁ, মন দিয়ে শোনে, আগে আর পরে বাদরামো করে, because of course why not, adolescence সবাই।
শোনে। একদম একদম।
হ্যাঁ,
অনেকেই আছে যাদের কথা দেখো বলতে তো সবাই পারে, কিন্তু সবার কথা শুনতে ইন্টারেস্ট লাগে না। আমরা বিভিন্ন প্রোগ্রামে অনুষ্ঠানে যাই, সেখানে বক্তব্য দিতে সবাই ওঠে, কেউ হাই তোলে, কেউ এদিক ওদিক তাকায়, দেখবি সবার কথা শুনতে ভালো লাগে না। তো সেই পরিপ্রেক্ষিতে ভীষণ ভালো লাগলো তোমার সাথে কথা বলে।
হুম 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 thank you, thank you so much.
Last question যেটা বলবো সেটা হচ্ছে এই যে লিঙ্গ সমতা বা জেন্ডার ইকুয়ালিটি, এটার জন্য কি কি করা দরকার বলে তোমার মনে হয়?
সবার আগে যেটা করা দরকার সেটা হলো অ্যাওয়ারনেস।
হুম,
এখনও মানুষে উইমেন এম্পাওয়ারমেন্ট, জেন্ডার ইকুয়ালিটি না একটা থিওরিটিক্যাল পার্সপেক্টিভ থেকে শুধু বোঝে। কেমন ধরো তো, ও আমি চাকরি করছি, বাস হয়ে গেল আমার জেন্ডার ইকুয়ালিটি। না, আমার হাজব্যান্ড চাকরি করছে, আমি চাকরি করছি, দুজনে মিলে সংসার চালাচ্ছি, হয়ে গেল। আমার আমার শ্বশুর শাশুড়ি না আমাকে অ্যালাউ করছে চাকরি করার জন্য, আমার হাজব্যান্ড আমাকে অ্যালাউ করে একটু মডার্ন ড্রেস আপ করার জন্য। তুমি বলো প্রবলেম্যাটিক কোথায় স্টেটমেন্টটা? এটা কি জেন্ডার ইকুয়ালিটি?
একদম ওটাই ওটাই।
আমার বক্তব্য হলো, হ্যাঁ, হাজব্যান্ড ওয়াইফ দুজনেই তোমরা সকালে একটি নির্দিষ্ট সময় বেরিয়ে যাচ্ছ, চাকরি করছো, ফিরে আসছো, তারপর বাড়িতে ফেরার পর তুমি একা কেন রান্নাঘরে ঢুকছো?
একদম।
তাহলে সেটা কি জেন্ডার ইকুয়ালিটি হয়ে গেল? কালকে যখন ফ্যামিলিটা এক্সপ্যান্ড করবে, সব সময় এক্সপেক্ট করা হয় যে ম্যাটারনিটি লিভ থাকুক চাই না থাকুক, চাকরি ছেড়ে একজন মেয়েকেই বাড়িতে বসতে হবে বাচ্চা মানুষ করার জন্য। ইনফ্যাক্ট আমি এটা শুনেছি, আমাকে অনেকে বলেছে যে চাকরি তো ছাড়তেই হবে, তুমি যেখানেই চাকরি করো না কিসের জন্য, once you grow, once you become a mother, তখন তো তোমাকে দিন রাত তোমার বাচ্চাকেই দেখতে হবে আনটিল ও একটু বড় হোক, তারপর তুমি আবার রিজয়েন করতে পারবে। আমার প্রশ্নটা হলো, কেন কেন ইকুয়ালি কেন আমরা জিনিসটা ভাগাভাগি করে নেব না?
একদম
কেন একমাত্র আমারই দায়িত্ব? তাহলে কোথায় দাঁড়িয়ে আছি আজকে আমরা একটা সমাজে? তুমি সেটা বলো। জেন্ডার ইকুয়ালিটিটা তো তাহলে একেবারে থিওরিটিক্যাল হয়ে যাচ্ছে, প্র্যাকটিক্যাল তো কোনো ইমপ্লিকেশনই নেই। তো number one awareness, number two, যখনই তুমি দেখছো যে তোমার আশেপাশে এরম কিছু একটা হচ্ছে যেখানে তোমার ইকুয়ালিটিটাকে কোয়েশ্চেন করা হচ্ছে, ছোট ছোট ইনসাল্টের মাধ্যমে ধরো করা হচ্ছে, ও একটা মেয়ে ড্রাইভ করতে পারবে না ভালো, তুমি প্রোটেস্ট করো।
একদম।
সো অ্যাওয়ারনেস, প্রোটেস্ট, সেন্সিটাইজেশন, এই বিষয়গুলো ভীষণ জরুরি। আর দেখো, সলিউশনের কথা বলতে গেলে পরে থিসিস লেখা হয়ে যাবে, তবে আমি মনে করি যে বাড়ি থেকে যেহেতু সমস্ত কিছু শুরু হয়, এই তিনটে জিনিস বাড়ি থেকে স্টার্ট হতে পারে।
শুরু হও, একদম।
আমরা বাড়িটাকে আগে সিকিউর করি, তারপরে আমরা বাইরে প্রবেশ করব।
তারপর
কারণ আমি মনে করি যে তোমার মধ্যে যখন সেই চেঞ্জটা আসবে, সেটা একটা রিপল ক্রিয়েট করে, একটা রিপল এফেক্ট, তখনই তুমি আরেকটা মানুষকে রাস্তা দেখাতে পারবে, সে মানুষটা তোমার থেকে ইন্সপায়ার হবে। And always, even as a teacher, I believe যে you should always lead by example.
একদম।
এরকম না যে তুমি শুধু প্রিচ মানে প্রিচ করছো, নিজে প্র্যাকটিস করছো না।
হুম,
So let us practice first.
একদম একদম।
একেবারেই তাই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই তোমাকে অনেক অনেক ধন্যবাদ, খুব সুন্দর বললে।
ধন্যবাদ তোমাকে, thank you so much for the invite. আমিও ভীষণ নিজের মনের যত কথা ছিল সেটা আমি এক্সপ্রেস করতে পারলাম, আর আশা করছি যে অনেকে এটার থেকে একটু হলে পরেও কিছু শিক্ষা নেবে এবং তারা নিজেদের লাইফে অ্যাপ্লাই করবে, কারণ এটা ভীষণ জরুরি, ভীষণ জরুরি।
কথা ছিল, হ্যাঁ একদম দর একদমই তাই, দরকার, ভীষণই দরকার। অনেক অনেক ধন্যবাদ আরো একবার।
Thank you.
এবং আজকে আমাদের সাথে যারা দর্শক বন্ধুরা এতক্ষণ জুড়ে ছিলেন, পুরো ইন্টারভিউটা যারা দেখেছেন, তাদের আশা করছি ভীষণ ভালো লাগবে। আজ তবে শেষ করছি। চোখ রাখতে হবে আমুদরিয়া নিউজের ইকুয়াল অর আনইকুয়াল বিভাগে। ধন্যবাদ।
Amudarya News, voice of the marginal.